আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জিয়াউর রহমান জনগণের গণতন্ত্র কায়েমের কথা বলেছেন, প্রশাসনকে জনগণের কাছে নিয়ে যেতে গ্রাম সরকার গঠন করেছিলেন, আর এখনকার সরকারে যারা আছেন তারা কয়েকজনকে কোটিপতি, মিলেনিয়র, বিলিয়নিয়র বানিয়েছেন। এবারে জানাবো ভারতে পেঁয়াজের দাম বেড়েছে 50%। চাহিদা ও সরবরাহের মধ্যে সামঞ্জস্য না থাকার কারণে ভারতে দ্রুত পেঁয়াজের দাম বাড়ছে। বাজারের সরবরাহ কমে যাওয়ার কারণে 2 সপ্তাহে পেঁয়াজের দাম বেড়েছে 30 থেকে 50%। এছাড়া ঈদুল আজহার আগে চাহিদা বেড়ে যাওয়ার কারণে পেঁয়াজের দাম বেড়েছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। জানাবো নেপাল থেকে আসছে বিদ্যুৎ, প্রতি ইউনিট ৮ টাকা 17 পয়সা। চলমান লোডশেডিং কমাতে নেপাল থেকে বিদ্যুৎ আনছে সরকার। বিদ্যুৎ আমদানিতে মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি ইউনিট ৮ টাকা 17 পয়সা। এদিকে ৬ যুবলীগ নেতার বিরুদ্ধে আদালতে ডাকাতির মামলা। পিরোজপুরের ইন্দুরকানীতে ইব্রাহিম হাওলাদার নামে এক প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনায় ২৪ দিন পর আদালতে মামলা হয়েছে। গতকাল সোমবার পিরোজপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ৬ যুবলীগ নেতাসহ ১২ জনের বিরুদ্ধে মামলার আবেদন করেন ইব্রাহিমের স্ত্রী রিনা আক্তার। আদালত মামলা গ্রহণ করে পিরোজপুর সিআইডি পুলিশের ওসিকে তদন্ত করে ব্যবস্থা নিতে নির্দেশনা দিয়েছেন। এবারে থাকছে দেশের একটি পরিবারও গৃহহীন থাকবে না জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভূমিহীন এবং গৃহহীনদের শুধু মাথা গোঁজার ঠাঁই নয়, তাদের নানামুখী প্রশিক্ষণ দিয়ে করা হবে আত্মনির্ভরশীল। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মালাউইয়ের ভাইস প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত। মালাউইয়ের ভাইস প্রেসিডেন্টকে বহনকারী বিমানটি বিধ্বস্ত হয়েছে। বিমানটির ধ্বংসাবশেষ পাওয়া গেছে এবং এতে আর কোনো আরোহী বেঁচে নেই, এমনটি নিশ্চিত করেছে দেশটির প্রেসিডেন্ট লাজারাস চাকভেরা। বিমানটিতে ভাইস প্রেসিডেন্ট সাউলো সিলিমা ছাড়াও আরও ৯ জন আরোহী ছিলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার কয়েকজনকে মিলিয়নিয়র বিলিয়নিয়র বানিয়েছে নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জিয়াউর রহমান জনগণের গণতন্ত্র কায়েমের কথা বলেছেন, প্রশাসনকে জনগণের কাছে নিয়ে যেতে গ্রাম সরকার গঠন করেছিলেন, আর এখনকার সরকারে যারা আছেন তারা কয়েকজনকে কোটিপতি, মিলেনিয়র, বিলিয়নিয়র বানিয়েছেন। সন্ধ্যায় ময়মনসিংহ নগরী তারেক স্মৃতি অডিটোরিয়ামে কৃষি উন্নয়ন শিল্প বিকাশে জিয়াউর রহমানের অবদান শীর্ষক এক সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ময়মনসিংহ বিভাগীয় বিএনপির আলোচনা সভার আয়োজন করে। নজরুল ইসলাম খান বলেন, দেশের কৃষি উন্নয়ন শিল্পের বিকাশ ঘটেছিল জিয়াউর রহমানের হাত ধরে। তার সময়েই আমরা তৈরি পোশাক, চিংড়ি, চিনি রপ্তানি করেছি। তার সময় অপরিচিত অপ্রচলিত পণ্য বিদেশে রপ্তানি হয়েছে। টেক্সটাইল, সুগার মিল এবং সার কারখানা প্রতিষ্ঠা করতে তিনিই বেসরকারি বিনিয়োগ উন্মুক্ত করেছিলেন। এ সময় তিনি আরও বলেন, জিয়াউর রহমান কোনোদিন শেখ মুজিবুর রহমানকে হেয় করে কথা বলেননি, খালেদা জিয়াও করেননি, আর তারেক রহমান তার কবর জিয়ারত করেছেন। সম্মান দিলে সম্মান বাড়ে, কমে না। অথচ এক মন্ত্রী বলেন, জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন। তাহলে জিয়াউর রহমানকে সেক্টর কমান্ডার কারা বানিয়েছিল? কে বীরোত্তম পদবি দিয়েছিল? ভারতে পেঁয়াজের দাম বেড়েছে 50%। চাহিদা ও সরবরাহের মধ্যে সামঞ্জস্য না থাকার কারণে ভারতে দ্রুত পেঁয়াজের দাম বেড়েছে। বাজারে সরবরাহ কমে যাওয়ার কারণে 2 সপ্তাহে পেঁয়াজের দাম বেড়েছে 30 থেকে 50%। এছাড়া পবিত্র ঈদুল আজহার আগে চাহিদা বেড়ে যাওয়ার কারণে পেঁয়াজের দাম বেড়েছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। দেশটি নির্ভরযোগ্য গণমাধ্যম ইকোনমিক টাইমসের খবরে বলা হয়েছে, জুন মাস থেকে বাজারে যে পেঁয়াজ আসে তা মূলত কৃষক এবং ব্যবসায়ীদের তাদের মজুদ থেকে সরবরাহ করেন। তবে কৃষকরা পেঁয়াজ বিক্রি কমিয়ে দিয়েছেন, কারণ তারা মনে করছেন 2023-24 রবি মৌসুমে উৎপাদন কম হবে এবং পেঁয়াজের দাম বাড়বে। পেঁয়াজের অন্যতম বড় বাজার মহারাষ্ট্র রাজ্যের নাসিকের লাসালগাঁওয়ে সোমবার পাইকারি হারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে 26 রুপিতে। গত 25শে মে এই পেঁয়াজ বিক্রি হয়েছিল 17 রুপিতে। সবচেয়ে ভালো মানের পেঁয়াজ পাইকারি বাজারে 30 রুপি ছাড়িয়ে গেছে। যদিও এ মানের পেঁয়াজ খুব কম পরিমাণে বিক্রি হচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের ব্যবসায়ীরা পেঁয়াজ মজুত করে রাখছেন। কেন্দ্রীয় সরকারের পেঁয়াজের দাম নিয়ন্ত্রণের জন্য যেসব ব্যবস্থা নিয়েছে সেগুলো শিথিল করা হবে বলে আশা করছেন তারা। ভারত থেকে এখন খুব বেশি পেঁয়াজ রপ্তানি হচ্ছে না। এর কারণ রপ্তানিতে 40% শুল্ক আরোপ করা হয়েছে। তবে ব্যবসায়ীরা বলছেন, আগামী 17 জুন ঈদুল আজহাকে কেন্দ্র করে পেঁয়াজের চাহিদা বাড়ছে। নাসিকের ব্যবসায়ী বিকাশ সিং বলেন, মহারাষ্ট্রে পেঁয়াজের অনেক চাহিদা রয়েছে, বিশেষ করে দক্ষিণের রাজ্যগুলো থেকে। ভারতের হর্টিকালচার প্রডিউস এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সভাপতি অজিত শাহ বলেন, পেঁয়াজের দাম বেড়ে যাওয়ার কারণটি হল কৃষক এবং মজুতকারীরা আশা করছেন সরকার সম্ভবত রপ্তানি শুল্ক প্রত্যাহার করবে। এই ধারণার উপর ভিত্তি করে তারা পেঁয়াজ মজুত করে রেখেছেন এবং আশা করছেন যে দাম আরও বাড়বে। নেপাল থেকে আসছে বিদ্যুৎ প্রতি ইউনিট ৮ টাকা ১৭ পয়সা। চলমান লোডশেডিং কমাতে নেপাল থেকে বিদ্যুৎ আনছে সরকার। বিদ্যুৎ আমদানিতে মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি ইউনিট ৮ টাকা ১৭ পয়সা। সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে মঙ্গলবার নেপাল থেকে সরাসরি ক্রয় পদ্ধতিতে বিদ্যুৎ কেনার এই প্রস্তাব অনুমোদন করা হয়েছে। বৈঠকে পরবর্তী ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদের সমন্বয় এবং সংস্কার বিভাগের সচিব মাহমুদুল হোসেন খান বলেন, প্রতি ইউনিট ৮ টাকা ১৭ পয়সা নেগোসিয়েটেড প্রাইসে নেপাল থেকে বিদ্যুৎ কেনার অনুমোদন দেওয়া হয়েছে। প্রতি বছর আনুমানিক ১৩০ কোটি টাকা হিসেবে এই বিদ্যুৎ কিনতে ৫ বছরে খরচ হবে ৬৫০ কোটি টাকা। ভারতীয় গ্রিড ব্যবহার করে বাংলাদেশের কুষ্টিয়া এবং ভেড়ামারা হয়ে এই বিদ্যুৎ ঢুকবে।
আরও 6 বছর আগে নেপাল থেকে বিদ্যুৎ আমদানির আলোচনা শুরু করে বাংলাদেশ। সেই লক্ষ্যে 2018 সালে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে এই দুই দেশ। নেপালের ওই বিদ্যুৎ ভারতীয় গ্রিড লাইন ব্যবহার করে আনতে হবে বলে এ বিষয়ে ত্রিপক্ষীয় আলোচনা চলছিল এতদিন। গত 7 ডিসেম্বর নেপাল থেকে সরাসরি ক্রয় পদ্ধতিতে ভারত হয়ে জলবিদ্যুৎ আমদানির একটি প্রস্তাব অনুমোদন পায় অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিতে। এবার অনুমোদন দিল সরকারি ক্রয় কমিটি। তিনি জানান, প্রতি কিলোওয়াট বিদ্যুতের জন্য ভারতীয় ট্রেড মার্জিন হবে 0.0595 রুপি। প্রতি ইউনিট এনার্জি মূল্য 6.40 US Saint. Transmission চার্জটা এখনও ফাইনাল হয়নি। ভারতের যে রেগুলেশন আছে সেই অনুযায়ী এটা হবে। অচিরেই বিদ্যুৎ কেনার বিষয়ে নেপালের সঙ্গে আরেকটি চূড়ান্ত চুক্তি হবে বলে জানিয়েছেন তিনি। 6 যুবলীগ নেতার বিরুদ্ধে আদালতে ডাকাতের মামলা। পিরোজপুরের ইন্দুরকানীতে ইব্রাহিম হাওলাদার নামের এক প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনায় 24 দিন পর আদালতে মামলা হয়েছে। গতকাল সোমবার পিরোজপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে 6 যুবলীগ নেতা সহ 12 জনের বিরুদ্ধে মামলার আবেদন করেন ইব্রাহিমের স্ত্রী রিনা আক্তার। আদালত মামলা গ্রহণ করে পিরোজপুর সিআইডি পুলিশের ওসিকে তদন্ত করে ব্যবস্থা নিতে নির্দেশনা দেন। মামলার বাদী রিনা আক্তারের ভাষ্য, তার স্বামী দেব সহ পরিবারের 7 জন সৌদি আরবে থাকেন। অভিযুক্তরা গত 16 মে রাতে ঘরে ঢুকে অস্ত্রের মুখে ঘরের সবাইকে বেঁধে মারধর করে। পরে 10 ভরি স্বর্ণালঙ্কার, 6 লাখ টাকা, 5টি মোবাইল সেট সহ প্রায় 25 লাখ টাকার মালপত্র নিয়ে যায়। এ ঘটনায় কাউকে বলে তাদের জীবননাশের হুমকি দেওয়া হয়। পরে তিনি থানায় ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে মামলা করতে না পেরে আদালতে ডাকাতের মামলার আবেদন করেন। অভিযোগ অস্বীকার করে ইন্দুরকানী থানার ওসি মোহাম্মদ কামরুজ্জামান তালুকদার জানান, ওই পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ না দেওয়ায় মামলা নেওয়া হয়নি। অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া হতো। শুধু মাথা গোঁজার ঠাঁই নয়, প্রশিক্ষণ দিয়ে আত্মনির্ভরশীল করা হবে প্রধানমন্ত্রী। দেশের একটি পরিবারও গৃহহীন থাকবে না জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভূমিহীন এবং গৃহহীনদের শুধু মাথা গোঁজার ঠাঁই নয়, তাদের নানামুখী প্রশিক্ষণ দিয়ে করা হবে আত্মনির্ভরশীল। মঙ্গলবার বেলা 11টায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের মহিষামুড়ি আশ্রয়ণ প্রকল্পের অভিযুক্ত থেকে গৃহহীনদের ঘর স্থানান্তর অনুষ্ঠানে সরাসরি উপকারভোগীদের সঙ্গে কথা বলার সময় এসব কথা বলেন তিনি। এ সময় প্রধানমন্ত্রী ওই মহিষামুড়ি আশ্রয়ণ প্রকল্পের ঘর পাওয়া বাবু মিয়া এবং সাহেরুল বেয়ারের সঙ্গে কথা বলেন। কথা বলার এক পর্যায়ে ঘর পাওয়া উপকারভোগীর সাথে প্রধানমন্ত্রীও আবেগাপ্লুত হয়ে যান। গৃহ এবং জমি হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালমনিরহাট জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহর সভাপতিত্বে লালমনিরহাট ৩ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মালাউইয়ের ভাইস প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত। মালাউইয়ের ভাইস প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। বিমানটির ধ্বংসাবশেষ পাওয়া গেছে।
এবং এতে আর কোনো আরোহী বেঁচে নেই বলে নিশ্চিত করেছেন দেশটির প্রেসিডেন্ট লাজারাস চাকোভেরা। বিমানটিতে ভাইস প্রেসিডেন্ট সাউলো চিলিমা ছাড়াও আরও ৯ জন আরোহী ছিলেন। সোমবার রাজধানীর লিলংয়ে থেকে উড্ডয়ন করে উত্তরাঞ্চলের জুজু প্রদেশে যাওয়ার পথে বিমানটি নিখোঁজ হয়। সেনাবাহিনী ধারণা করছিল বিমানটি দেশের উত্তরাঞ্চলের চিকানগাওয়া জঙ্গলে বিধ্বস্ত হয়ে থাকতে পারে। মঙ্গলবার এক সংবাদ ব্রিফিংয়ে প্রেসিডেন্ট চাকোভেরা বলেন, মালাউ প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার তাকে জানিয়েছেন অনুসন্ধান এবং উদ্ধার অভিযান শেষ হয়েছে এবং বিমানটি পাওয়া গেছে। তিনি আরও বলেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং এতে আর কোনো আরোহী বেঁচে নেই। তিনি বলেন, উদ্ধারকারী দল বিমানটিকে সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত অবস্থায় খুঁজে পেয়েছে। এর আগে মালাউইয়ের প্রেসিডেন্টের দপ্তর মন্ত্রিসভার বিবৃতিতে জানানো হয়েছিল, ভাইস প্রেসিডেন্টকে বহনকারী বিমানটি রাজধানীর লিলংয়ে থেকে উত্তরাঞ্চলের জুজু প্রদেশে যাওয়ার পথে নিখোঁজ হয়। বিমানটি খুঁজে বের করার জন্য অভিযান চালানো হচ্ছে। নিখোঁজ বিমানটি একটি সামরিক বিমান। এটি সোমবার সকাল 9:15টার দিকে রাজধানীর লিলং থেকে উড্ডয়ন করে। স্থানীয় সময় সকাল 10টার দিকে দেশের উত্তরে জুজু আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি অবতরণের কথা ছিল, কিন্তু তা সেখানে পৌঁছায়নি।